আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা হচ্ছে AUSEK ব্র্যান্ডের 5K camera কিনেছেন, আপনাদের কাছে হচ্ছে শুধু এই ওয়াটারপ্রুফ কেসটা আছে, ঠিক আছে? শুধু এই ওয়াটারপ্রুফ কেসটা আছে, বাট আপনারা হচ্ছে ওয়াটারপ্রুফ কেস ছাড়া এরকম একটা কেস চাচ্ছেন যে হচ্ছে ভাই আমি ওয়াটারপ্রুফ কেস ছাড়া একটা কেস ইউজ করতে যাচ্ছি, ভাই আমি মাইক্রোফোন ইউজ করতে পারতেছি না বা হচ্ছে ভালো সাউন্ড আসতেছে না, তাদের জন্য কিন্তু আমাদের কাছে কিন্তু চলে আসলো ওয়াটারপ্রুফ ছাড়া কেস। হ্যাঁ, আপনারা যারা ওয়াটারপ্রুফ ছাড়া কেস চাচ্ছেন আপনার জন্য আজকে কিন্তু ওয়াটারপ্রুফ ছাড়া একটা কেস আমরা আজকে এই ভাইয়াকে দিতেছি। ভাই আপনি কোথা থেকে আসছেন?
ভাই বাড্ডা থেকে আসছি।
ভাই বাড্ডা থেকে আসছে। ক্যামেরাটা কার থেকে নিয়েছিলেন AUSEK S81 TR?
ভাই আপনার দোকানে আসলাম, ভালোই লাগছে। আলপনা প্লাজায় আপনার ব্যবহার অনেক ভালো। ভাই আসবেন ভাইয়ের কাছে, ভাইয়ের ব্যবহার অনেক ভালো, মোটামুটি ভালোই একটা ডিসকাউন্টে ছাড়ছে। একটা মিস্টেক হয়েছিল, ভাইয়েরও একটু মিস্টেক হয়েছে, আমার মিস্টেক হয়েছে, তারপর ভাই সমতায় এসে আমাকে মোটামুটি ভালোই কম দামে আর কি ডিসকাউন্ট করে দিয়েছে।
আচ্ছা, ভাই কিন্তু হচ্ছে সর্বপ্রথম অনেকদিন আগে হয়তো বা AUSEK S81 TR 5K এই ক্যামেরাটি আমার থেকে নিয়ে গেছিল। এখন হচ্ছে ভাইয়ার একটা প্রয়োজন, ভাইয়া কিন্তু এই ওয়্যারলেস সহ মাইক্রোফোনটা নিয়েছিল, ঠিক আছে? তো ভাইয়ার হচ্ছে একটা ওয়্যারলেস মাইক্রোফোনে হচ্ছে না, এর জন্য কিন্তু ভাইয়া কিন্তু চাচ্ছে দুইটা ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করার জন্য। তো দুইটা ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করতে গেলে কিন্তু আপনাদের কিন্তু একটা কনভার্টারের প্রয়োজন হবে, ঠিক আছে? এই কনভার্টারটি কিন্তু আপনার কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করলে আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। এছাড়া কিন্তু সরাসরি আমার শপে আসলে কিন্তু আপনাদের একদম সামনাসামনি আমি এগুলো টেস্ট করে দেই আপনাদেরকে এই অ্যাকশন ক্যামেরার জন্য। মানে AUSEK ব্র্যান্ডের যত মডেল আছে, শুধু S81 TR না, AUSEK ব্র্যান্ডের যেমন M40, তারপর হচ্ছে গিয়ে F44CR, তারপরে 60TR, মানে AUSEK ব্র্যান্ডের 81, 82 যত ক্যামেরা আছে সবগুলা ক্যামেরার কিন্তু এরকম একটা কনভার্টার আমার কাছে পেয়ে যাবেন। এবং হচ্ছে আপনারা কিন্তু এরকম কিন্তু দুইটা মাইক্রোফোন, দুইটা বলেন, তিনটা বলেন, চারটা বলেন, একটা রিসিভারে যে কয়টা 3.5 mm microphone connect করা যায় সবগুলো কিন্তু আপনারা কিন্তু কানেক্ট করতে পারবেন। আর আমরা কিন্তু আজকে কিন্তু ভাইয়াকে কিন্তু অলরেডি কিন্তু একটা ওয়াটারপ্রুফ ছাড়া যে কেসটি, এই কেসটি কিন্তু আমরা আজকে তৈরি করে দিলাম ভাইয়াকে। আর এগুলো কিন্তু রেডিমেড পাওয়া যায় না, হ্যাঁ, এগুলো কিন্তু রেডিমেড পাওয়া যায় না, এগুলোকে সম্পূর্ণ মডিফাই করে তারপর দিতে হয়। আর মডিফাই করা এই প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু আপনাদের কিন্তু চলে আসতে হবে ফ্রেন্ড গ্যাজেটে, Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। আর ভাইয়া কিন্তু কনভার্টারটি আরেকটা প্রোডাক্ট নিচ্ছে যেটা দুই ডাবল মাইক্রোফোন যেটা ইউজ করবে, ভাইয়া কিন্তু উলানজি A100 6 মাসের 100% অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি কিন্তু ভাইয়া কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করে নিল। আর এই প্রোডাক্টটি কিন্তু আমরা যখন এটাকে মডিফাই করে দেবো বা কেচিংটা আমরা তৈরি করে দেবো, তখন কিন্তু একদম পারফেক্টলি ভাবে, ঠিক আছে, একদম পারফেক্টলি ভাবে। এই হচ্ছে আপনাদের পাওয়ার বাটন, এই হচ্ছে ভিডিও রান করার। আর এই পাশে কিন্তু আপনারা কিন্তু সরাসরি মেমোরি কার্ড বা হচ্ছে টাইপ সি চার্জিং সবকিছু কিন্তু এখান থেকেই করতে পারবেন। আর এই যে যে